সবজির যা দাম কি বলবো, মানুষ যে কি খাবে। আগে অনেক গাছ ছিল, এখানে টব রেডি করেছি গাছ লাগাবো বলে। আর আমার পুজো দেওয়া কমপ্লিট। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে আমার অনেকটা কাজই আমি এগিয়ে নিয়েছি, তো এখন আমি তোমাদের সামনে এলাম। আসলে সকালে এতটা ব্যস্ত থাকি যে মানে ভিডিও করার সময় পাইনি। মানে আজকে, বিশেষ করে আজকে যেহেতু আজ বৃহস্পতিবার, মানে পুজো দেওয়ার ব্যাপারটা রয়েছে, তারপর হাজব্যান্ড বারোটার মধ্যে বেরাবে, এদিকে একটা ছোট বাচ্চা, মানে সব কিছু নিয়ে পুরো নাজেহাল অবস্থা। যাই হোক, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, এবার বাদবাকি যে কাজটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তো আজকে দেখো রান্না বান্না হয়ে গেছে, আমি রান্না করে নিয়েছি। এখানে ভাত ভাত আর এখানে আছে ভেন্ডি ভাজা দেখো, আর এখানে আছে আলু পটল দিয়ে মাছের ঝোল। ব্যাস, এই দুটো মেনুই করেছি। জানোই তোমরা আমি বেশি মানে মানে এতটা প্রেশার থাকে কাজের যে বেশি মেনু করতে পারি না, যখন সময় পাই তখন করি, মানে প্রচণ্ড প্রেশার থাকে কাজের। এখানে আমার এই যে গ্যাস ট্যাস মুছে কমপ্লিট করা হয়ে গেছে, ঢেকে রেখেছি। আর এই যে এখানে বাসন ধোয়া কমপ্লিট, এইগুলো জল ঝরাতে দিয়েছি, এগুলো জায়গাটা জায়গায় রাখবো। মোটামুটি রান্নাঘরের কাজ মোটামুটি আমার হয়ে গেছে। দেখো এই যে এনেছে সবজি বাজার, সবজির যা দাম কি বলবো, মানুষ যে কি খাবে। সবজি আমি কিছুটা গুছিয়েছি রান্না করতে করতে, আর এই জিনিসগুলো রয়েছে এগুলো গোছানো হয়নি, যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপর আর আর কী কী সবজি এনেছিল, বরবটি, এগুলো বেশ কিছু জিনিস আমি গুছিয়ে রেখেছি। তো এই সবজিগুলো আছে, এখন এগুলোকে আমি গোছাবো। দেখো ধনেপাতাগুলো, ধনেপাতা তো বাবা সোনার দামের দাম, ধনেপাতার খুব দাম। তো এগুলো এখন আমি গুছিয়ে নেবো, ফ্রিজে রাখবো। এতে না ধনেপাতাগুলো বেশ ভালো থাকে, বেশ কিছুদিন রাখা যায়। আর একটু ভালো হতো যদি ধুয়ে পরিষ্কার করে একটু জল শুকিয়ে রেখে দিতে পারতাম। আসলে কি সময়টা খুবই কম আমার, এই জন্য এখন এভাবেই রাখছি। আগে করতাম এগুলো, এখন একদমই সময় হয় না। শীতকালের সবজিগুলো বেশ ভালো লাগে বলো, এই যে শীতকাল এলো আর বিভিন্ন রকমের সবজি খুব ভালো লাগে। ফুলকপি তো আমার খুবই পছন্দের। বিছানা গোছানো হয়ে গেছে, কিন্তু গোছালে কি হবে, আসবে আমার ছেলে, সব এদিক ওদিক সেদিক সব করে দেবে, কিচ্ছু করার নেই, ছোটো বাচ্চা নিয়ে এগুলো তো হবেই।
রান্নাঘরে কাজ সারার পর চলে এলাম ঘর মুছতে। তার আগেই কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে, তো ঘরটা মুছে নিচ্ছি। খাটের তলা ওই পাশটা দিয়ে সব দিক দিয়ে আমার মোছা আগেই হয়ে গেছে, তো এদিকটা একটু এবার মুছে নিলাম। তো দেখো স্নান করে ছাদে এসেছি, জামা কাপড় হয়েছিল বেশ কিছু কেচেছি, সেগুলো এখন নেড়ে দিলাম। তো দেখ, আর আছে হচ্ছে গাছে ফুল। তো ফুল আজকে এনেছে, তো গাছের ফুল যেহেতু ফুটেছে তো কিছু নেই। আমার গাছ আগে অনেক গাছ ছিল, এখন তেমন নেই, তো আবার নতুন করে করব। ফুলগুলো নিয়ে নিই। এই গাছে একটা ফুটেছে, এই দেখো। দেখো এখানে টব রেডি করেছি গাছ লাগাবো বলে, আর এগুলোতে সব মাটি, সার, গোবর সার এগুলো আছে। এগুলো আমার অনেক আগের টব, ছেলে ছোটো বলে করতে পারছিলাম না, তো ভেবেছি যে এখন দুটো চারটে গাছ করব। তার কারণ হচ্ছে পুজোর ফুলটা হয়ে যায়, সব সময় বাইরে থেকে আনা সম্ভব না, কেন কি ওর ডিউটি এমন থাকে বেরাতে পারে না, তাই জন্য কয়েকটা গাছ লাগাবো। আমার কয়েকটা ফুলের গাছ দেখালাম, আর আমি গাছ যে লাগাবো তার জন্য মাটি রেডি করেছি সেটাও দেখালাম তোমাদের। আমি করব। তো নার্সারিতে গেছিলাম, তো নার্সারিতে গিয়ে তো গাছ তেমন পাইনি, মানে এবছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে গাছ ওরা বাঁচাতে পারেনি। তো গাছের ভীষণ দাম, আর গাছ তেমন নেইও, শীতের গাছ বিশেষ করে। তো ভাবলাম যে দেখি পরে যাবো আরেকবার, কিছু আছে কি না। বললো যে আসবে পুজোর পর, কালী পুজোর পর আসবে কিছু। তো সেখান থেকে কিছু কয়েকটা গাছ নিয়ে আসবো, আর কিছু জবা গাছ করব, আর কয়েকটা মানে টগর এসব ধরন এই ধরনের গাছ করবো। কিন্তু এগুলো তো সব তোমার শীতের গাছ না, এগুলো তো সব গরমের গাছ। তো বললো এই মুহূর্তে পাওয়া যাবে না, এগুলো গরমের গাছ, গরমের সময় ভালো পাওয়া যাবে, তো একটু ওয়েট করি। আমার গাছের খুব নেশা, আমার খুব ভালো লাগে গাছ করতে। দেখো আমার ছেলেকে খাইয়ে দিয়েছি, ও নিচে গেছিলো, যা যা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, দিয়ে গেল, ও ঘুমোচ্ছে। আর এই ফাঁকে আমি এখন গিয়ে পুজোটা দেব, দিয়ে আমি তারপরে খাবো। আজ অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমি চলে এলাম পুজো দিতে। ঘটে দেখো স্বস্তিক এঁকে নিচ্ছি, আম পাতায় সিঁদুর দিয়ে দিলাম। আর তার আগে ঠাকুরকে নামিয়ে স্নান করিয়ে ঠাকুরের জায়গা পরিষ্কার করে এবার দেখো সবাইকে সবার জায়গায় বসিয়ে দিলাম, দিয়ে ঘট পেতে দিলাম। আমাদের ঘটে পান আর সুপারি দেওয়া হয়।
সব কিছু গুছিয়ে নিচ্ছি, সব গ্লাস থালা সবাইকে সবারটা দিয়ে দিচ্ছি। আর আমার একটু তাড়াহুড়ো করেই দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমার ছেলে পাশের ঘরে ঘুমোচ্ছে, তো ও যদি উঠে যায় হট করে আমি শুনতে পারবো না, ও হয়তো কান্না করবে, তো এই জন্য তাড়াতাড়ি করে দিয়ে নিচ্ছি। এতটা তাড়াহুড়ো করে দিতে হয়, মন স্থির করা যায় না। একদিকে ছেলে উঠে যাচ্ছে সেই টেনশান, একদিকে পুজো দিতে হবে তাড়াতাড়ি। যাই হোক, পুজো টুজো দিয়ে নিচ্ছি। দেখো এখানে সব কিছু এই ধুনো ধরিয়ে দিলাম, ধূপকাঠি সব কিছু দিয়ে শঙ্খটা বাজিয়ে নিলাম। আর পুজোটা দিলে দেখবে মনটা খুব ফ্রেশ লাগে, খুব ভালো লাগে। তো কমপ্লিট হয়ে গেল আমার।
তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুটো খাবো, ছেলে ঘুমোচ্ছে, অনেক বেলা হয়ে গেছে আজকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো।